আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব গরু মাংসের হাড় দিয়ে বুটের ডাল। সো ফার্স্টে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা ও রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি দারচিনি এলাচের গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরু মাংসের হাড়গুলো। এবার ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। এবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়েচেড়ে দিয়ে দিব বুটের ডালগুলো। এবার ভালোভাবে নেড়েচেড়ে বুটের ডাল আর হাড়টাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে হাড়টা আর বুটের ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। ফাইনালি আমার তরকারিটি রান্না করা শেষ।